সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে সকাল সকাল চলে আসলাম লক্ষ্মীপুর বাজারে। এই বাজারে প্রচুর রসুন আমদানি হয়, তো আমি শুনলাম তাই আসলাম দেখতে। তো রসুনের কোয়ালিটি অনেক ভালো বুঝতে পারলাম, রসুন বড় সাইজ, অনেক সৌন্দর্য। তো ওই পাশে দুইটা মহিলা রসুন ঝাড়তেছিল, পরিষ্কার করতেছিল। তো খুব ভালো লাগলো আমার দেখে, রসুনগুলো এত সুন্দর করে প্যাকেট করা হয়, মান ভালো ওই রসুনের। তো এই পাশে এটা মাঝারো সাইজ রসুন, তো এটার কোয়ালিটি অনেক ভালো দেখলাম। রসুনগুলো অনেক টাইট। তো লক্ষ্মীর বাজারে আপনারা রসুন নিয়ে আসবেন, ভালো একটা দাম পাবেন। আরেকটা রসুন দেখাবো এই সাইডে, আপনার একবারে ছোট সাইজ। এই মালটার কোয়ালিটি অনেক বেশি, এটাই বেশিরভাগ চলে বাজারে, ঢাকার বাজারে। এই রসুনটা অনেক টাইট, সব থেকে বেশি চলে এই বাজারে এই রসুনটা। তো রসুন আপনারা নিয়ে আসবেন, এই বাজারে প্রতিদিন 10 টাকা 15 টাকা মাল ওঠে। তো এত পরিমাণ মাল ওঠে আর ভালো দাম পায় বিধায় এত রসুন বাজারে নিয়ে আসে। আপনারাও নিয়ে আসবেন, ভালো একটা দাম পাবেন আশা করি। ভালো থাকবেন।